জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আগামী রবিবার ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি। এই দিনে ভগবান ত্রেতা যুগে অবতীর্ণ হয়েছিলেন, তাই এই মহাদিনকে রামনবমী বলা হয়। মানা হয় এই দিনে সামান্য কিছু কাজ করলে মানুষের দুর্ভাগ্য চিরতরে নাশ হয়ে যায়। বন্ধুরা, ভগবান ব্রহ্মাজি বলেছেন যে এই পবিত্র রামনবমীর দিনে ব্রত বা পুজো পালন করলে তাকে আর কখনোই জন্ম মৃত্যুর চক্করে ফিরে আসতে হয় না। সে মৃত্যুর পর ব্রহ্মলোকে স্থান পায়। এছাড়াও ব্রত ও পুজো পালন করলে গরিব ধনী হয়ে যায়। যাদের সন্তান হয় না তারা সন্তান প্রাপ্তি করে, পরিবারে আসে অপার সুখ শান্তি ও সমৃদ্ধি। সেই সঙ্গে পরিবারের সকলে সুস্থ ও নীরোগ থাকে। এমনকি এই দিনে রামনবমী কথা কানে শ্রবণ করলেও মানুষের মন শান্ত হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই নবরাত্রি চলাকালীন এই রামনবমী ব্রতের মাহাত্ম্য কতটা। তাই বন্ধুরা, এই দিনে আপনারা কি করবেন এবং কি কি কার্য এই দিনে ভুলেও করবেন না, ব্রত রাখলে আপনারা এই দিনে কি খেতে পারবেন এবং কি খাবেন না, এবং ভগবানকে কোন ফুল দিয়ে পূজা দেবেন, সকালে ঘুম থেকে উঠে কি মন্ত্র জপ করলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়, এই সকল কিছুই বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটিকে আপনারা কিন্তু অবশ্যই পুরো দেখুন এবং বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বছর রামনবমী ব্রতের শুভ সময় বা পুজোর শুভ সময় হচ্ছে আগামী ছয়ই এপ্রিল সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। তাই এই সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে ভগবান শ্রীরামচন্দ্রের পুজো অর্চনা দেবেন। কিন্তু যারা বন্ধুরা এই দিন ব্রত রাখছেন তাদের সারা দিন কিন্তু এই ব্রত পালন করতে হবে এবং পরের দিন আপনারা এই রামনবমীর তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা স্নান করে ভগবান শ্রীরাম বা লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণের পুজো অর্চনা করে তবেই কিন্তু আপনারা এই ব্রতের পালন করবেন। নাম্বার দুই, বন্ধুরা যেহেতু ভগবান শ্রীরাম সূর্যবংশে জন্মগ্রহণ করেছিলেন, তাই বন্ধুরা আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিনে সকালে তাড়াতাড়ি বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসেই আপনারা এই মন্ত্রটি বলবেন। আর তা হচ্ছে বন্ধুরা, রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরাম চন্দ্রায় নমঃ। বন্ধুরা, এর মানে প্রভু শ্রীরামচন্দ্র সর্বত্র বিরাজমান। তিনি প্রত্যেক জীবের হৃদয়ে নিবাস করেন আর প্রত্যেকটা জীব তার হৃদয়ে নিবাস করেন। সেই করুণাময় প্রভু শ্রীরামকে আমি শতকোটি প্রণাম জানাই। এরপর বন্ধুরা আপনারা স্নান করে এসে সূর্যদেবকে কিন্তু অবশ্যই আতপ চাল ও লাল ফুল মিশ্রিত জল অর্পণ করতে কখনোই ভুলবেন না। এবং যেই স্থানে আপনারা ভগবান শ্রীরাম বা ভগবান লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা করবেন, সেই জায়গাটিতে আপনারা ভালো করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং হাতে সামান্য গঙ্গা জল বা সামান্য ধান নিয়ে আপনারা একটি সংকল্প করুন যে আজকের দিনে আপনারা এই রাম নবমীর ব্রত বা ভগবান শ্রীরামচন্দ্রের পুজো অর্চনা করবেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিনে যারা সম্পূর্ণ নির্জলা উপবাস করতে পারবেন না কিন্তু ব্রত রাখতে চান, তারা পঞ্চ রবিশস্য বা পেঁয়াজ রসুন আমিষ বাদ দিয়ে আপনারা ভগবানের ব্রত রাখতে পারেন। কিন্তু যারা শুধু এই দিনে ভগবান শ্রীরাম বা ভগবান বিষ্ণু কিংবা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পুজো অর্চনা করতে চান, তারা নিরামিষ আহার গ্রহণ করেও এই কার্যটি করতে পারেন। কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা ভুলেও কোনো রকমের পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার এবং নেশা ভাম কিন্তু একদম করবেন না। এই দিনে আপনারা ঝগড়া ঝামেলা সঙ্গম অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকবেন। এই দিনে চুল দাড়ি নখ আপনারা একদম কাটবেন না। নাম্বার চার, বন্ধুরা এই দিনে ভগবানের পুজো অর্চনায় আপনারা হলুদ ফুল, সাদা ফুল, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি এবং পারলে একটি পদ্ম ফুল আপনারা ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও এই দিনে ভগবানকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং প্রভু নারায়ণকে সিন্নি পারলে কিন্তু অবশ্যই নিবেদন করুন এবং প্রত্যেকটি ভোগে যেন তুলসী পত্র থাকে। এরপর আপনারা ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়িতে রামায়ণ, গীতা, সত্যনারায়ণের ব্রতকথা অথবা রামনবমীর ব্রতকথা আপনারা অবশ্যই অবশ্যই পাঠ করুন। এবং এই ব্রতকথা যদি পাঠ করতে অসুবিধা হয় অন্ততপক্ষে শ্রবণ হলেও করুন। তারপর সন্ধ্যাবেলায় এই মন্ত্রটি একটি আসনে বসে আপনারা জপ করতে ভুলবেন না। আর তা হচ্ছে বন্ধুরা, ওং রাম রামায় নমঃ, ওং রাম রামায় নমঃ, ওং রাম রামায় নমঃ। বন্ধুরা এইভাবেই এই মন্ত্রটি রাম নবমীর দিন একটি আসনে বসে সন্ধ্যাবেলায় একশো আট বার জপ করলে আপনাদের দুর্ভাগ্যের নাশ তো হবেই, সেই সঙ্গে সৌভাগ্যের আগমন হবে। কারণ বন্ধুরা আমাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যার মধ্যে একটি প্রধান সমস্যা হচ্ছে গ্রহদোষ। আর এর ফলেই বন্ধুরা আমাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যা লেগে থাকে এবং ঠিক সময়ে যদি আমরা এই সমস্যার সমাধান না করি তাহলে বন্ধুরা আমাদের জীবনে কিন্তু নরক যন্ত্রণার মতো কষ্ট ভোগ করতে হয়। তাই বন্ধুরা, এই গ্রহদোষ দূর করার জন্য সবার প্রথমেই আমি আপনাদেরকে যে উপায়টি করার কথা বলবো তা হলো, এই দিন মিছরি গুঁড়ো করে ময়দার সাথে তা মিশিয়ে অমাবস্যা, পূর্ণিমা কিংবা শনি মঙ্গলবার বা কোনো গ্রহণের দিন আপনারা বাড়িতে যেখানে কালো পিঁপড়ে রয়েছে সেখানে ছড়িয়ে দিন। এতে রাহু ও কেতু এবং শনির অশুভ প্রভাব থেকে আপনারা তাড়াতাড়ি নিস্তার পাবেন। এছাড়াও বন্ধুরা, এই দিনে মৌরি ও মিছরি একই সাথে মিশিয়ে খেলে বুধের সুপ্রভাব এসে মানুষের জীবনে এসে পড়ে, ফলে পরিবারের সুখ শান্তি, আর্থিক উন্নতি আবার খুব সহজেই হয়। নাম্বার দুই, বন্ধুরা আপনারা যদি দেখেন আপনাদের ভাগ্যে যদি কিছুতেই সৌভাগ্য আসে না, অনেক পুজো অর্চনা করার পরেও যদি জীবনে যেই সমস্যা সেই সমস্যা রয়েই যায়, তাহলে বন্ধুরা ভাববেন আপনাদের ওপর শনিদেবের কৃপা নেই। কারণ বন্ধুরা, শনি মহারাজ হচ্ছে এই কলিযুগে কর্মফলদাতা। তাই শনিদেবের কৃপা প্রাপ্ত করার জন্য বা শনিদোষ কাটানোর জন্য যে কোনো অমাবস্যা বা যে কোনো শনি মঙ্গলবার বা যে কোনো গ্রহণের দিন আপনারা সরিষার তেলে কিছুটা কালো তিল মিশিয়ে সেই সরিষার তেলে আপনারা নিজের ছায়া দেখে কোনো গরিব দুঃখীকে বা কোনো শনি মন্দিরে গিয়ে সেই তেল দান করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খোলে এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং গ্রহদোষ, গ্রহ বাধা বা পেট সমস্যা ধীরে ধীরে তা কেটে যায়। বন্ধুরা, এইভাবে আপনাদের পরপর তিন দিন করতে হবে। ধরুন আপনি আজকের দিনে করছেন, মানে মঙ্গলবারে করছেন, তাহলে আপনাকে আবার পরের মঙ্গলবারে করতে হবে, বা আপনি পরপর তিনটি শনিবার এই প্রক্রিয়াটিও করতে পারেন। এছাড়াও বন্ধুরা, আপনারা বাড়িতে মঙ্গলবার দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। কারণ বন্ধুরা, যে বাড়িতে মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করা হয় সেই বাড়িতে কখনোই শনিদেবের খারাপ প্রভাব পড়ে না। সেই বাড়িতে সদা সর্বদা আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই অবশ্যই বন্ধুরা এই কথাটি কিন্তু আপনারা মাথায় রাখুন। নাম্বার তিন, বন্ধুরা গ্রহ বা যে কোনো সমস্যা দূর করার সব থেকে সহজ উপায় হচ্ছে ভক্তি। তাই আপনারা দুধ, গঙ্গা জল, ঘি, মধু ও দই এই পাঁচটি জিনিস মিশিয়ে ভগবান শিবের অভিষেক করার পর একটি পাত্রে সেই জল সংগ্রহ করবেন তার এবং তারপর সেই জল আপনারা কিছুটা চোখে, মুখে ও মাথায় ছিটিয়ে ও সামান্য জল প্রসাদ রূপে আপনারা জিভে দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এইভাবে আপনারা টানা তিনটি সোমবার করতে পারেন তাহলে তো খুবই ভালো। এবং এই মন্ত্র আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার কিংবা একশো আট বার জপ করবেন। দেখবেন কিছু দিনের মধ্যেই আপনাদের জীবন থেকে মহাদেবের কৃপায় সকল গ্রহদোষ, বাধা, বিপত্তি কেমন নাশ হয়ে গেছে। নাম্বার চার, বন্ধুরা, এই দিন সিদ্ধি পাতা জলে মিশিয়ে সোমবার দিন যদি ভগবান শিবকে স্নান করানো যায় তাহলে বন্ধুরা যে কোনো গ্রহদোষ, যে কোনো সমস্যা এতে নাশ হয়ে যায়। তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই টোটকাটি ফলো করতে পারেন। নাম্বার চার, বন্ধুরা আপনারা রাতে শোবার আগে এক ঘটি জল বিছানার তলায় তা রেখে পরের দিন অর্থাৎ রামনবমীর সকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শ্রীরামচন্দ্রকে স্মরণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে তুলসী গাছে সেই জল ঢেলে দিন। তাহলে দেখবে আপনাদের গৃহে থাকা সমস্ত প্রকারের বাস্তুদোষ, নজর দোষ কেটে যাবে। মাতা তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপায় আপনাদের গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। নতুন বছর আপনারা রাজার হালে কাটাবেন। বন্ধুরা, আপনারা যতই মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। তাই বন্ধুরা, আপনি যদি কর্মযোগ পালন করতে চান তাহলে মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তাহলে মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন, এত এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই কোন প্রক্রিয়াটি করবে। বন্ধুরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্তি করার জন্য সন্ধ্যাবেলায় পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর আপনারা বাড়িতে যেভাবে সন্ধ্যা দেন ঠিক তেমনভাবেই সন্ধ্যা দেবেন। এরপর রাতে আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপে আপনারা মনে মনে চিন্তন করবেন। পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট, যেমন খুশি আপনারা যতটা পারবেন মনে মনে চিন্তন করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোবার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে আপনাদের ভাগ্য বদলে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের হাতের তালু দেখে আপনারা বিছানাতে বসেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে স্মরণ করে আপনাদের যা মনোবাসনা রয়েছে, নতুন বছরে আপনারা কি কি চান তা ভগবানকে অবশ্যই বলুন। এরপর আপনারা দেবাদিদেব মহাদেবকে বলবেন যেন তিনি নতুন বছরে আপনাদের রক্ষা করেন এবং হনুমানজিকে আপনারা বলবেন যেন তিনি সমস্ত রকমের নেগেটিভ এনার্জি থেকে আপনাদের বাড়িতে পাহারা দেয়। এবং তোমরা যারা পড়াশোনা করছো তারা বিদ্যার দেবী মাতা সরস্বতীকে বলবেন, হে মা, তুমি নতুন বছরে আমাদের বিদ্যা বুদ্ধি দাও। এবং এরপর আপনারা যাতে নতুন বছরে আপনাদের যাতে আর্থিক কষ্ট না হয় তাই দুহাত জোড়ো করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কাছে, পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণু ও মাতা লক্ষ্মীর কাছে আপনাদের পরিবারে শ্রী বৃদ্ধির জন্য প্রার্থনা করবেন। বন্ধুরা, এই সব কিছুই হচ্ছে আমাদের ভক্তি, বিশ্বাস এবং শ্রদ্ধার উপর। তাই আমার কথায় নয়, ভগবানকে ভালোবেসে এই কার্যগুলি করবেন। বন্ধুরা, মানুষ বেঈমান হয়, কিন্তু ভগবানের প্রতি কোনো রকমের কার্য করলে তা কখনোই বিফলে যায় না। শুধু মন প্রাণ দিয়ে নিষ্ঠা ভক্তি ভরে হৃদয়ের অন্তর থেকে এই কার্যগুলি করতে হয়। তাই বন্ধুরা, এরপর আপনাদের যে কুল দেবতা রয়েছে তাকে প্রণাম করবেন। বন্ধুরা, এই নিয়মগুলি কিন্তু আপনারা আজকের দিনে অবশ্যই অবশ্যই মেনে চলুন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।